আমি যে ইউটিউবে কাজ করছি, আমার কর্তামশাই, আমার মা বাবার, আমার ফ্যামিলির কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু আশেপাশে অনেকেই আছে যাদের অনেক অসুবিধা হচ্ছে আমার কাজ করাতে। বন্ধুরা, সকাল সকাল মেয়ে দুটোকে স্কুলে দিয়ে আমি চলে গেছিলাম ওয়াকিং করতে। এই আমি ঘরে ঢুকলাম আর এখন বাজে সকাল 7:45। আজকে কারুর সাথে কিন্তু গল্প করিনি, আমি চলে এসেছি সরাসরি ঘরে একটু ওয়াকিং করে। প্রচুর ঠান্ডা, যত দিন যাচ্ছে মহারাষ্ট্রের নাসিকে তো আমি থাকি, নাসিকে কিন্তু মারাত্মক ঠান্ডা পড়ছে। আর এই যে জামা কাপড়গুলো দেখছো, বেশি কিন্তু জামা কাপড় না, আমি আজকাল কী করি, রাত্রিবেলায় না এই র্যাকটার মধ্যে সমস্ত জামা কাপড় নিয়ে আমি ঘরের ভিতরে ঢুকিয়ে রাখি। কেন কি এত পরিমাণে কুয়াশা পড়ে, পরের দিন আমি দেখি সকালবেলায় জামা কাপড় না কেমন ভিজা চপচপের মতন লাগে। ওই জন্য প্রত্যেক দিন রাত্রিবেলায় এই র্যাকটার মধ্যে যত জামা কাপড় বাইরে দড়িতে টানানো থাকে সব কিন্তু আমি ভর্তি করে আমি ঘরের ভেতরে তুলে রেখে দিই। আমি কিন্তু বেশ ভালোভাবে ইউটিউবে কাজ করছি, দুটো মেয়েকে নিয়ে, স্বামীকে নিয়ে সমস্ত সব কিছু করছি, সংসার করছি, দোকানঘাট বাজার সব কিছু কিন্তু আমি একা হাতেই করছি। আমার ব্লগটি দেখলে কিন্তু তোমরা বুঝতেই পেয়ে যাচ্ছ। কিন্তু কিছু কিছু মানুষ আছে, মানে কিছু কিছু আত্মীয় স্বজনরা আছে যাদের কষ্টে না প্রাণটা ফেটে পড়ছে। প্রাণটা এই জন্যই ফাটছে কেন কি আজ 16 বছর ধরে আমি সংসার জীবন করছি, আমি কাজ করছি সেটাতে কিন্তু তাদের কষ্ট হচ্ছে না। আমি যদি কোনো সময় সফলতা পেয়ে যাই তাহলে তাদের কি হবে? তারা ওই জন্যই কিন্তু হিংসাতে তাদের মনটার মধ্যে একটা একটা কষ্ট ফেটে পড়ছে আমার জন্য। এতটুকু তো বন্ধুরা বোঝার ক্ষমতা আমার হয়েছে, 16 বছর ধরে কিন্তু সংসার জীবন করছি, বুঝতে পারবো না এটা তো হয় না। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। বন্ধুরা, আজকে একটা খুব ভালো কথা তোমাদের সাথে শেয়ার করছি, আমার নিজস্বই কথা, অনেকের সাথে হতে পারে মিলও হতে পারে এই কথাটার, কেন কি বেশিরভাগ পরিবারই এরকম ধরনেরই হয়। তো যেহেতু আমি প্রথমে কিছু করতাম না, তখন কিন্তু আর 16 বছরে কেউ 16 বার কি একবারও কিন্তু কোনো আত্মীয় স্বজন আমাকে ফোন করেনি, করেও না। ওই জন্য প্রথম প্রথম আমি ফোন করতাম, তারপর দেখছি যে তারা যখন ফোন করছে না, যেহেতু আমি এত দূরে থাকি তাহলে আমি কেন করতে যাব, ওই জন্য কিন্তু আমিও ফোন করাটা বন্ধ করে দিয়েছি। কিন্তু আমার কর্তামশাইয়ের সাথে কিন্তু তাদের সাথে কথা আছে, সে যাই হোক। কিন্তু এখন মাঝে মাঝে আমি শুনতে পাই যে আমি ইউটিউবে কাজ করছি, কেন কাজ করছি, কি দরকার আমার, মনে হয় ঠিকঠাক আমি রান্নাবান্না করে দিতে পারছি না, অফিসের খাবার দিতে পারছি না, মেয়েদের ঠিকঠাক পড়াতে পারছি না, মেয়েদের টিফিন দিতে পারছি না, ঘর সংসার দেখতে পাচ্ছি না, মানে আমি কিছুই করতে পারছি না, আমি সারাক্ষণ ইউটিউবে পড়ে আছি।
তো সামনের রুমটা যখন পরিষ্কার করছিলাম, আমার বান্ধবী আমাকে বলল শিগগিরই আয়, তোকে কিন্তু আমি একটা জিনিস দেখাবো। আমিও তাড়াহুড়ো করে কিন্তু তার ঘরে চলে আসলাম। তারপরে এই দেখো আমাকে কিও দেখাচ্ছে, মানে শেখাচ্ছে।
तो 1 किलो इडली है, उसमें मैंने थोड़ा मूठ भर ऐसा साबूदाना डाला है।
1 किलो इडली मतलब 1 किलो तो चावल है।
इडली का चावल है।
हाँ, इडली का चावल है। हाँ
हाँ, मैंने ना 1 चम्मच ये मेथी दाना डाला है, 1 चम्मच है, देखो दिखे।
हाँ, देखा देखा। আমার এই যে বান্ধবীটা, এ কিন্তু খুব সুন্দর ইডলি বানায়। ওই জন্য ওকে আমি বলেছিলাম তুই যখন ইডলির বেসটা বানাবি আমাকে কিন্তু একটু ডাকিস। তাই ও আমাকে ডাকলো, আমাকে দেখালো যে এই জিনিসগুলোকে এখন ভিজিয়ে রাখবে। আর এই দেখো এখন কিন্তু মহারাষ্ট্রের নাসিকে যেহেতু সব মারাঠি বান্ধবী, সবার বাড়িতেই কিন্তু এখন তুলসী মাতার পুজো হয়। তাহলে ও যথারীতি ওরও পুজো পার্বণ হয়ে গেছে। তো আমাকে বলছে দেখ আমি কি সুন্দর করে তুলসী মাতাকে পুজো করেছি, আর সেটাই আমি তোমাদেরকেও দেখালাম। তা আমার বান্ধবীর ঘরের থেকে আমিও দৌড়ে দৌড়ে আমার ঘরে চলে আসলাম। আসার পরে এই যে বিছনাপত্র তুলতে লেগে গেছি। যে সত্যি কথাটা তোমাদের সাথে আমি বলছিলাম বন্ধুরা, মানে আমি কাজ করছি অনেকেরই কিন্তু সহ্য হচ্ছে না। আমি চুপচাপ যদি ঘরে বসে থাকতাম সেটাই তাদের খুব ভালো লাগতো। কিন্তু দেখো আমি এত দূরে থাকি, কারুর সাথে কথাবার্তা বলার নেই, কি আমি বলবো কি করব। মেয়ে দুটো চলে যায় স্কুলে, কর্তামশাই চলে যায় অফিসে, তা সারাদিন বেশ অনেকটা টাইমই কিন্তু আমি একা একাই থাকি। কতই বা মানুষের সাথে ফোনে কথা বলবো। আর এখানটায় এমন সিস্টেম, কেউ কারুর বাড়ি ঘরে গিয়ে কিন্তু সেরকম একটা কথা বলে না। আমি আর আমার বান্ধবী একদম সামনাসামনি থাকি বলে ও কখনো আমার ঘরে চলে আসে, আমি কখনো ওর ঘরে চলে যাই, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমরা যেমন পাড়ায় থাকি, এই ওর বাড়িতে যাচ্ছি, পুজো পার্বণ হচ্ছে, মিশছি, গল্প করছি, সেরকম কিন্তু সিস্টেম এখানটাতে না। কেন কি এগুলো তো ফ্ল্যাট, এগুলো কিন্তু সেরকম ধরনের হয় না। আর যেহেতু এখানে সবাই মারাঠিতে কথা বলে, মানে সমস্ত মানুষই কিন্তু মারাঠিতে কথা বলে, কিন্তু যেহেতু আমি মারাঠিটা পারি না, তাই কিন্তু আমি আমার বান্ধবীদের সাথে হিন্দিতেই কথা বলি। তবুও মাঝে মাঝে ভাবি এতগুলো বছর আমি নাসিকে থাকি, কেন মারাঠিটা শিখিনি? যদি চেষ্টা করতাম হয়তো শিখে যেতাম। আর যে তোমাদেরকে আমি যে কথাটা বললাম, এটা যখন কালকে আমার কানে আসলো, কথা কিন্তু হাওয়াতে ওড়ে বন্ধুরা, চাপা কোনো সময় থাকে না। যখন আমার কালকে কানে আসলো না, আমার এত খারাপ লাগলো। আমি ভাবলাম যে বাবা, আমি কোনো কিছুই জানলাম না, বুঝলাম না, এদিকে আমার ব্যাপারে আলোচনা শুরু হয়ে গেল। আমি এত দূরে থাকি, কোনো সময় একটা ফোনও কেউ করে না। কিন্তু কি কপাল দেখো, যেই একটু কাজ করতে নেমেছি অমনি কিন্তু ফোনের পর ফোন আসা শুরু হয়ে গেছে। আমাকে না কিন্তু, আমাকে কিন্তু কেউ ফোন করে না। সে যাই হোক, তোমাদের সাথে অনেক মনের কথা আমি বলে ফেললাম। এবার আমি আমার নিজের কাজে লেগে পড়ি। আমি আমার গাছগাছালিতে জল দেওয়া শুরু করে দিয়েছি। আমি কিন্তু অনেক দিন পরেই জল দিচ্ছি, যেহেতু এখন শীতকাল, আমি কিন্তু প্রতিদিন জলটা দিই না, মাঝে মধ্যে কিন্তু আমি জল দিই।
কিন্তু বন্ধুরা আর একটা বাস্তব কথা, 16 বছরের অভিজ্ঞতাতে আমি বলছি, যে যাই বলুক না কেন, ভগবান দুটো কান দিয়েছে মানুষকে, একটা কান দিয়ে শোনো আর একটা কান দিয়ে বের করে দাও। যেগুলো মনের মতন কথা হবে সেইগুলো মনে রাখো, আর যেগুলো বেকারকার কথা কোনো কাজের না সেগুলো আর একটা কান দিয়ে বের করে দাও। এই জন্য কিন্তু ভগবান সবাইকে দুটো করেই কান দিয়েছে। তারা কিন্তু কোনো সময় আমার ভিডিও দেখেও না, আমার ভিডিও জানেও না আমি কেমন ধরনের ভিডিও করি, কোন ক্যাটাগরির ভিডিও আমি করি, তারা কিন্তু কিছুই জানে না। কিন্তু ওই যে শুনেছে আমি ইউটিউবে কাজ করছি, ওই জন্যই কিন্তু সেই হিংসাতেই কিন্তু তারা অনেক কিছু বলে ফেলছে। বলতে লাগুক, মানুষের মুখ বলছে বলুক গে, আমি গুরুত্ব না দিলেই হলো। আর আমি গুরুত্ব দিও না, আর যদি আমি গুরুত্ব দিতাম তাহলে হয়তো আজকের ভিডিওটা তোমরা দেখতে পেতে না, আমি মনে হয় ইউটিউবের ভিডিওতে কাজই করতে পারতাম না। কিন্তু আমি তাদের কোনো কথা গুরুত্বই দিইনি, তারা তাদের মতন বলতে লাগুক, আমি আমার মতন কাজ করে যাই। যদি কোনো সময় তোমাদের সহযোগিতা ভালোবাসা থাকে, সাপোর্ট থাকে, তাহলে হয়তো কোনো সময় আমিও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এতক্ষণ পরে আমি কিন্তু রান্নাঘরে আসলাম। এতক্ষণ পরে বলাটা ভুল হবে, কেন কি আমি তো 4:45টার সময় প্রতিদিন উঠি, ওই সময় থেকে সকাল 7টা পর্যন্ত কন্টিনিউ কিন্তু আমি রান্নাঘরে থাকি। তারপর সেই যে 7টার সময় মেয়েদের নিয়ে আমি স্কুলে ছাড়তে যাই, তারপরে একটু আমি ওয়াকিং করে নিই, আর তারপরে ঘরে এসে আমি চা খাই। আজ কিন্তু এখনও চা খাওয়ার টাইমটা পাইনি, কেন কি কিছুদিন ধরে না হঠাৎ হঠাৎ মাঝে মাঝে আমার চা খেতে ইচ্ছা করে না, আবার কিছু কিছু দিন মনে হয় কি দুবার তিনবার আমার চা খাওয়ার ইচ্ছাটা হয়। কিন্তু আজকে এখনও চা খাইনি, ভাবলাম আগে একটু কাজবাজগুলো করে নিই রান্নাঘরে, তারপরে কিন্তু চা বসাবো। আর এই যে দেখতে পাচ্ছি এটা কিন্তু কালকে রাতে ভাতটা আমি গরম করে রাখলাম। আমি সহজে না বন্ধুরা কোনো কিছু নষ্ট করি না, যতক্ষণ পর্যন্ত খাওয়া যায় আমি কিন্তু খাই। আর এই যে তৈরি হয়ে গেল আমার চা, দেখতে পাচ্ছ কালো চা, একদম কিচ্ছু না, শুধু একটু চা পাতা দিই গরম জলে। আর যখন আমি চা খাই তার সাথে কিন্তু একটা টোস্ট বিস্কুট নিই, অন্য বিস্কুট জন্য আমার ভালোই লাগে না। আর টোস্ট বিস্কুট ছাড়া আমার চা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। যতক্ষণ পর্যন্ত টোস্ট বিস্কুট না থাকে ঘরে ওই দিন দেখবে আমি কিন্তু চা খাই না, কেন কি টোস্ট বিস্কুট ছাড়া তো আমি চা খাই না, আমার ভালোই লাগে না। তাই জন্য একটা টোস্ট বিস্কুট দিয়ে গরম গরম চা শীতকালে কিন্তু আমি খেয়ে নিচ্ছি। আর আজকে আমি বানাচ্ছি মারাঠি স্টাইলে সোয়াবিন, খুবই ভালো লাগে খেতে। এটা আমি আমার বন্ধু বান্ধবীর থেকে শিখেছি। এর মধ্যে কিন্তু আজকে একদমই আলু দেবো না, আমি বাঙালি, সমস্ত সবজির মধ্যে কিন্তু আলু দিই, কিন্তু আজকে যে সোয়াবিনটা বানাবো তার মধ্যে কিন্তু একটুও কিন্তু আমি আলু অ্যাড করব না। আর এই দেখো আমি কি নিচ্ছি, আমি কিন্তু রসুন নিচ্ছি। আমার একটা আন্টি আমাকে এক তাড়ি কিন্তু রসুন দিয়েছে, তাদের ক্ষেতের রসুন। আমাকে বলেছে যে রসুনগুলো কিন্তু ছাড়িয়ে খবরদার রাখবি না, কোনো কিছু ব্যাগের মধ্যে এইভাবে ঝুলিয়ে রাখবি, পুরো রসুন গাছ শুদ্ধ, যখন দরকার পড়বে তখন কিন্তু ওখান থেকে রসুন নিয়ে নিবি।
তাই ওইখান থেকে আমি একটা রসুন নিয়ে আসলাম, তার সাথে দুটো পেঁয়াজ, একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো পেকে গেছে, লাল লাল হয়ে গেছে, আমি সেরকম কাঁচা লঙ্কাই আমি আজকে পেস্টে দেবো। আজকে যে সোয়াবিনটা বানাবো বন্ধুরা, তোমরা একবার পারলে একটু ঘরে ট্রাই করে দেখো, যদি ভালো না লাগে আমাকে কমেন্টসে জানিও, কিন্তু আশা করছি ভালো লাগবে অবশ্যই। কেন এই যে সোয়াবিনটা কারিটা আমি বানাবো অদ্ভুত কিন্তু খেতে লাগে। বানানোর পরে তোমরা দেখেই নিজেরাই বুঝতে পারবে যে আমি সত্যি কথাই বলছি। কিন্তু আজকে যে সোয়াবিনটা বানাবো সেটাতে কিন্তু একটু তেলটা বেশি লাগবে, মশলাটা একটু মোটামুটি কম হলেও চলবে। কেন কি সোয়াবিনটাকে ভাজবো, সেটাকে সুন্দর করে রান্না করব। আর এমনিতেও সোয়াবিন রান্না করতে গেলে একটু তেল না দিলে কিন্তু সোয়াবিনটা মোটেই ভালো লাগে না। এই দেখো সোয়াবিনটা কিন্তু আমি প্রথমে একটু সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, তারপরে কিন্তু এখন হলুদ মাখিয়ে আমি সোয়াবিনটাকে একটু তেলের মধ্যে কিন্তু ভালো করে ভেজে নিলাম। তারপরে যথারীতি আরেকটু তেল বেশি দিয়েছি। আর আজকে কিন্তু আমি দুটো তেল মিক্স করেছি, সাদা তেল আর সর্ষের তেল। আর তার মধ্যে তেলটা গরম হয়ে গেলে যা যা দিতে হয় তড়কা লাগানো সমস্ত সব তড়কা দিয়েছি। আর এই যে পেস্টটা আমি তৈরি করেছি সেই পেস্টটা দিয়ে দিলাম। আর সমস্ত নুন হলুদ সমস্ত যত রকমের গুঁড়ো মশলা সব কিছু কিন্তু আমি দিয়েছি। আর তার মধ্যে কস্তুরি মেথি দিয়েছি, সামান্য একটুখানি কিন্তু আমি জল অ্যাড করলাম, দেখতে পেয়েছো বন্ধুরা? আর কিন্তু আমি জল দেবো না। আর এই দেখো সয়াবিন কারি কিন্তু হয়ে একদম রেডি, দারুণ লাগে কিন্তু খেতে, সত্যি বলছি বন্ধুরা, খুবই সুন্দর।
বন্ধুরা, সয়াবিনের তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, 5-10 মিনিটের মধ্যে হয়ে যাবে। কেন কি বন্ধুরা, আলু দিইনি আর সয়াবিন অলরেডি সিদ্ধ আছেই। আর খেতে কিন্তু অপূর্ব লাগে, পুরো কষা কষা ভাত, রুটি, পরোটা, লুচি কিছুর সাথে কিন্তু খাওয়া যায়।
সয়াবিনের তরকারি হয়ে গেছে, রুটি যথারীতি আমার করা হয়ে গেছে। আজকে ভাত করব না, বাসন মাজা হয়ে গেছে। রান্না করে কাজবাজ করার পরে আজকে কিন্তু আমি বাইরে একটু ঝাড় পোছা করতে এসেছি। আর আজকের ব্লগটি আমি এখানেই সমাপ্ত করছি বন্ধুরা। আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। কেন কি তোমাদের ভালোবাসা, সহযোগিতা, তোমাদের সাপোর্ট, বড়দের আশীর্বাদ কিন্তু আমার খুবই দরকার। তোমাদের আমি বারবারই ও তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই চ্যানেলটি একদমই নতুন। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।